ব্রাহ্মণবাড়িয়ায় আদালতের নির্দেশে চেম্বার ভবন সহ দুটি স্থাপনা গুড়িয়ে দিল প্রশাসন উচ্চ আদালতের নির্দেশে উচ্ছেদ অভিযান চালিয়ে ব্রাহ্মণবাড়িয়া চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি সহ দুটি স্থাপনা গড়িয়ে দিয়েছে জেলা প্রশাসন আজ বুধবার 9 জুলাই দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত জেলা শহরের মসজিদ রোড এলাকায় জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট নুসরাত জাবিনের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয় এ উচ্ছেদ অভিযানের মাধ্যমে হিন্দু সম্প্রদায়ের বেদখল হয়ে থাকা পঁচিশ শতাংশ ভূমি উদ্ধার করা হয়েছে অভিযান সূত্রে জানা গেছে মসজিদ রোড এলাকায় অর্পিত সম্পত্তির চব্বিশ দশমিক উনব্বই শতাংশ চেম্বার অব কমার্স ইন্ডাস্ট্রি সহ স্থানীয়দের বন্দোবস্ত দেয় জেলা প্রশাসন বন্দোবস্ত দেয়া ভূমি নিয়ে দীর্ঘদিন ধরে চলমান মামলায় হেরে যায় জেলা প্রশাসন উচ্চ আদালত প্রকৃত মালিকদের ভূমি বুঝিয়ে দিতে নির্দেশনা দেন প্রেক্ষিতে বুধবার দুপুরে উচ্ছেদ অভিযান চালাতে যান নির্বাহী ম্যাজিস্ট্রেট সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা লীলাময় ভট্টাচার্য নামে এক ব্যক্তি দুই হাজার সালের জুলাই মাসে জায়গাটির মালিকানা দাবি করে আদালতে মামলা দায়ের করেন জেলা প্রশাসনের পক্ষে মামলাটি পরিচালনা করেন চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি জায়গাটি অর্পিত সম্পত্তি হওয়ায় দুই সালে লীলাময় ভট্টাচার্যের পক্ষে রায় দেন পরবর্তীতে সরকার পক্ষ রায়ের বিরুদ্ধে দুই সালে উচ্চ আদালতে রিভিউ দায়ের করেন পরে মামলার বাদী রিভিউর বিরুদ্ধে একটি আবেদন করেন উচ্চ আদালত দুই হাজার উনিশ সালের বারো ফেব্রুয়ারি পূর্বের রায় বাস্তবায়নের জন্য এক আদেশ দেন তবে ব্যবসায়ীরা অভিযোগ করে বলেন চেম্বার ভবনে থাকা দোকান মালিকদের উচ্ছেদের কোনো নোটিশ দেয়া হয়নি চেম্বার কর্তৃপক্ষ কিছু বলেনি ফলে বৃষ্টির দিন মালামাল সরাতে গিয়ে ভোগান্তির পাশাপাশি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে দাবি করেন তারা নির্বাহী ম্যাজিস্ট্রেট নুসরাত জাবিন জানান আদালতের নির্দেশে উচ্ছেদ অভিযান পরিচালনা করে চেম্বার সহ দুটি স্থাপনা গড়িয়ে দেয়া হয়েছে 您的话

¡Aquí está de